থাকবেন এই আশায় আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের সুযোগ্য কাউন্সিলর মোহাম্মদ ইকবাল হোসেন রাজু ভাই উপস্থিত আছেন। বিশেষ অতিথি সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ মতিয়ার রহমান স্বাধীন ভাই উপস্থিত আছেন। যুবদল আবু হাসান উপস্থিত আছেন। যুগ্ম আহ্বায়ক রাশেদ, পরিচালনায় মোহাম্মদ মীর হোসেন মনির আহ্বায়ক সতেরো নম্বর ওয়ার্ড যুবদল উপস্থিত আছেন। সতেরো নম্বর ওয়ার্ডের সহসভাপতি মাহফুজার ভাই উপস্থিত আছেন। সতেরো নম্বর ওয়ার্ডের কোষাধ্যক্ষ শামসু চাচা উপস্থিত আছেন। চার সতেরো নম্বর যুব বিষয়ক সম্পাদক উপস্থিত আছেন। যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল ও আবার ছাত্র দল ওয়ার্ডের সদস্যবৃন্দ আমাকে ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, তারা দ্রুত তারা সুস্থ সুস্থ হয়, দেশে ফিরে আসে। আগামী দিনে রাষ্ট্রনায়ক আমাদের তারেক রহমান দেশ যেন ভালোভাবে পরিচালনা করতে পারে এই বলে। আর আমরা যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সতেরো নম্বর ওয়ার্ডে আমরা কাঁধে কাঁধ মিলে এই ওয়ার্ডে আমরা সুশৃঙ্খলভাবে রাজনীতি করবো। আমরা সবাই একত্রিত থাকবো, কেউ কোনো কিছু ইয়ে করলে আমরা সবাই একসাথে থাকবো করতে পারি। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া দেশ নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
যুবদলের সাধারণ সম্পাদক হাসান রাশেদ মানিক সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের বহু নেতৃবৃন্দকে আমার প্রাণপ্রিয় সংগঠন শহীদ জিয়া সংগঠন সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে এখানে সতেরো নম্বর ওয়ার্ডের যুবদলের পরিচিত সভা, পরিচিত এবং দোয়া মাহফিলে আজকে এখানে আমরা সবাই আজকে যেমন এখানে উপস্থিত হয়েছি, এইভাবে যেন আমরা সরকার গঠন আগ পর্যন্ত এবং সরকার নির্বাচন হওয়া পর্যন্ত আমরা এভাবে থাকতে পারি। আর কারণ আমাদের এখনো এখন থেকে দেড় বছর আছে জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত আমাদের কর্তব্য থাকবে এই আমাদের যে বর্তমান যে সরকার আছে, সরকারকে আমাদের সহযোগিতা করা, সহযোগিতা করতে গিয়ে হয়তো আমাদের মেলা হামলার শিকার হতে পারে। আমাদের বিরুদ্ধে এই হায়না সরকার আওয়ামী লীগের বিগত যেগুলো সরকারের ছেলে পেলে ছিল, তারা আমাদের ভিতর বিভিন্ন ষড়যন্ত্র মানে চালাচ্ছে এবং শুরু করছে। তাই আগামী শারদীয় দুর্গা পূজার উপলক্ষে আমাদের কঠোর ভাবে আমাদের কঠোরভাবে অবস্থান নিতে হবে। কারণ এই যে দুই তিন দিন আগে দেশের বেশ কিছু জায়গায় মানে পুজো মণ্ডপ চালু হওয়ার আগে হামলা হয়েছে। তাই আমাদের যেহেতু যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, ইয়ং জেনারেশন, এদের রক্ত সবসময় গরম, এরা সবসময় মানে শারীরিক ভাবে সাংগঠনিক ভাবে কাজ করার একটা ইয়ে আছে। তাই আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের তিনটি পুজো মণ্ডপ আছে। তাই তোমাদের প্রতি আমার একটা অনুরোধ রইল যে আমরা দিনের বেলা তো তেমন কিছু হয় না, রাত্রের বেলা তোমরা স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলকে নিয়ে, যুব দল আমরা তো থাকবোই, নিয়ে একটা এমন একটা কমিটি গঠন করো আমাদের একুশটি ওয়ার্ডের ভিতর যেন বুঝতে পারে সতেরো নম্বর ওয়ার্ড বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, সংগঠিত দল, এরা এরা একভাবে কাজ করার, এটা জেলা এবং শহরের নেতারা বুঝতে পারে যে এটা সতেরো নম্বর ওয়ার্ডে এটা করতে পারে। তাই কারণ আজকে যুব দলের সভাপতি আমার ছোট ভাই মনির হাসান, এদের নেতৃত্ব সতেরো নম্বর ওয়ার্ডের যে কমিটিটা হয়েছে যুব দলের, কারণ সবাই কমান্ড মানতে হবে, সিনিয়র জুনিয়র কমান্ড মানতে হবে। সিনিয়র যেটা বলবে সেটা জুনিয়ররা কাজ করতে হবে, আবার জুনিয়রের কথা সিনিয়ররা মানবে, সেটাই দেখবে সঠিক কিনা। কারণ হয়তো জুনিয়ররা মনে করবে সিনিয়ররা খেলে আমার কমান্ড করে, কারণ সিনিয়ররা যেটা করে সেটা সত্যি ভালোর জন্যই করে। কারণ একটা কর্মী যদি ভুল করে তাহলে একজনের ক্ষতি হয়, আর একটা লিডার ভুল করলে সবাই সবার ক্ষতি হয়। একটা গাড়ি যেমন হেলপার যদি ক্ষতি, হেলপার যদি একটা ক্ষতি হয় একজনের মধ্যে যায়, আর একটা ড্রাইভার ড্রাইভার যদি ভুল সিদ্ধান্ত নেয় দেখলে গাড়িতে পঞ্চাশ জন যাত্রী তারা সবাই মারা যায়। তাই আপনারা সবাই নেতা মূল্যায়ন করবেন, আর কর্মীদের কিন্তু নেতা। আপনারা মনে করেন আমরা কর্মী পিছনে গেছি, না, কর্মীদের কিন্তু নেতা। তাই আমাদের সামনের দিনকে লক্ষ্য করে এখন আমরা কোনো সন্ত্রাস, চাঁদাবাজি এবং কোনো অবৈধ কাজে আমরা লিপ্ত হব না। কারণ আমরা দেখে দেব যে বাংলাদেশে বিএনপি এবং অঙ্গ সংগঠন দল এই সরকারকে সহযোগিতা করতেছে। কারণ আগামী দিনে সরকার ক্ষমতা আসার পরে চিন্তা ভাবনা হবে কে কি করবে, তার আগে আমরা কোনো অবৈধ কাজে আমরা যাব না। সরকারকে, সামরিক সরকারকে আমরা সহযোগিতা করব। আর আমরা আমরা যে নেতৃবৃন্দ আছি সতেরো নম্বর ওয়ার্ড বিএনপি, আমরা তোমাদেরকে সাথে নিয়ে যেটাই করবো তোমাদেরকে সাথে নিয়ে আমরা কাজ করবো, তোমাদেরকে বাদ দিয়ে আমরা কোনো কাজ করবো না। কারণ আজকে আমাদের দুর্দিন চলতেছে, তাই ই করে বলে সবাই আমরা আমার সিনিয়র বক্তা আছে, আমার বড় ভাই ইকবাল হোসেন রাজু ভাই, তাই তোমাদের যে দিক নির্দেশনা দেবে সেই দিক নির্দেশনা দিয়ে আমি কাজ করবো। ধন্যবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর তারেক রহমান জিন্দাবাদ, সতেরো নম্বর ওয়ার্ড যুব দল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসলে আমাদের সিনিয়র নেতারা আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনামূলক কথাবার্তা বলে গেছেন। আমরা সতেরো নম্বর ওয়ার্ড যুবদল ইনশাআল্লাহ সেভাবে চলাফেরা করার চেষ্টা করব এবং যেখানে দেখব চাঁদাবাজি হচ্ছে সেখানে প্রতিরোধ করে তুলব, যেখানে দেখব গরিবের উপর অন্যায় হচ্ছে সেখানেই প্রতিরোধ করে তুলব। আমাদের আমি সবাইকে বলতে চাই, যুবদলের স্লোগান হবে অন্যায় হবে যেখানে প্রতিরোধ হবে সেখানে। আমাদের সতেরো নম্বর ওয়ার্ড যুবদলের আসলে সতেরো নম্বর ওয়ার্ড যুবদলকে আমরা বগুড়া শহর শাখার একুশটি ওয়ার্ডের মধ্যে একটা মডেল মডেল যুবদল হিসেবে প্রমাণিত করতে চাই। আমি আমার যুবদলের নেতা কর্মীদেরকে অনুরোধ করে বলবো, আপনারা কেউ এমন কোনো কাজে জড়াবেন না, সবাই সজাগ থাকবেন। কারণ এখন আওয়ামী লীগের দোসররা কোথাও জায়গা পাচ্ছে না, সবাই চেষ্টা করবে আপনাদের হাত ধরে আমাদের সিনিয়র নেতাদের কাছে আসার জন্য, কারণ তাদের তো আসার কোনো রাস্তা নাই, আসলে আপনাদের হাত ধরে আসবে। এই জন্য আপনারা সবাই খুব বিচক্ষণভাবে চলাফেরা করবেন। যারা অতীতে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল তাদের সঙ্গে চলাফেরা করবেন না, তাদের কোনো সঙ্গ দিবেন না। এবং আমাদেরকে এই যুবদলকে সুসংগঠিত করতে যত রকমের সহযোগিতা লাগে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা আছে, তারা অতীতে আমাদের সহযোগিতা করেছে, সামনে আমাদের করবে।
এই আশা, এই প্রত্যাশা এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ অহংকার, তারুণ্যের অহংকার, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
অধ্যকার সম্মানিত সভাপতি, আমার ছোট ভাই মৎস্যজীবী সাধারণ সম্পাদক সদর উপজেলা, আমার সহযোদ্ধা মতিউর রহমান স্বাধীন, সতেরো নম্বর ওয়ার্ড বিএনপি উপস্থিত আছেন আমার ছোট ভাই, আমার সহযোদ্ধা মাহফুজার, সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছেন সহসভাপতি মাহফুজার, উপস্থিত আছেন আমার বড় ভাই শামসু, আমার সাবেক নেতা এবং বর্তমান বিএনপির নেতা চাঁদ ভাই, এবং উপস্থিত যারা এখানে উপস্থিত আছেন এবং ছোট বড় সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বক্তৃতা নয়, দুটি কথা বলতে চাই। সেটি হলো এই, আমরা কেন আজকে এই বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে, সেটি হলো এই, মরহুম রাষ্ট্রপতি সাবেক জিয়াউর রহমান আমাদের বগুড়ার কৃতি সন্তান এবং বগুড়ার একটা উজ্জ্বল নক্ষত্র, সূর্যের মতো। আজকে যে জিয়াউর রহমানের কথা শুনলে সারা বাংলাদেশের মানুষ তাকে শ্রদ্ধা করে ভালোবাসে, সেই জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে যে নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার সুস্থতা কামনা করে আজকে যে আয়োজন করেছে যে ভাইরা, সে আয়োজনের আজকে যে মূল নায়ক মনির হাসান মানিক শাহ, যারা অনেকে এই যারা এই আয়োজন করেছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আজকে একত্রিত হওয়ার উদ্দেশ্য হলো, আপনারা জানেন যে সরকার বর্তমানে এসেছে, সাবেক স্বৈর শাসক শেখ হাসিনার জুলুমবাজেরা, অত্যাচারীরা আজকে মানুষের বাক রুদ্ধ করে দিয়েছে। যা করেছে আপনারা সাক্ষী। সারা বাংলাদেশের মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছিল, তাদেরকে অন্যায়ভাবে আমাদেরকে জেলে রেখেছিল। আমরা কোনো অন্যায় করিনি, গাড়ি পুড়িনি, বোমা মারিনি, তারপরেও আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা দিয়েছিল। আমি জেলখানায় বসে থেকে ভাবলাম, যদি আল্লাহ এই সরকার যদি পরিবর্তন না হয়, আমাদের সারা জীবন জেল খাটতে খাটতে মরে যাওয়া লাগবে। যাই হোক, আমরা সেটা প্রস্তুতি নিয়েই আমরা ময়দানে ছিলাম, আসি, থাকবো মরা পর্যন্ত ইনশাআল্লাহ। আমরা যে জন্য আমরা আজকে একত্রিত হয়েছি সেটা হলো এই, আপনারা তো সত্যি আজকে তোমরা শত মানে এই যে তারুণ্যের যারা যুবক, যারা নেতৃত্ব দেবে এই যুবদল, তারা দেশ দল সম্পর্কে জানতে হবে এবং এই দেশ দলের আদর্শ কি সেটাও আমাদেরকে মানতে হবে এবং নেতৃবৃন্দ যা বলবে সেগুলো আমাদেরকে শুনতে হবে। সেই জন্য দল করলে ভাবিয়ে চিনতে করতে হবে। চেন অফ কমান্ড, সেটা হলো ওসির কথা, ওসি যদি এসপির কথা না শোনে, এসআই যদি ওসির কথা না শোনে, এইভাবে চেন অফ কমান্ড, সেই চেন অফ কমান্ড আপনাদেরকে মানতে হবে, সবাইকে এটা মানে চলতে হবে। তাছাড়া শৃঙ্খলা, যারা আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছে, যারা লিস্ট তৈরি করেছে, আমরা লিস্ট তৈরি করবেন আপনারা, তাদেরকে উপযুক্ত জবাব দেব ইনশাআল্লাহ। শুধু তাই নয়, যখন যে দলের ডাক আসবে আপনারা সবাই সোচ্চার থাকবেন, তাদেরকে দাঁত ভাঙ্গা যেভাবে জবাব দেওয়া হয়েছে, দেশের জনগণ দিয়েছে, আবারও আমরা এই আওয়ামী লীগের পোতান ছাপ করে দেবো ইনশাআল্লাহ। যারা চাঁদাবাজি মাস্তানি করছে এদেরকে জবাব দেওয়া হবে। আপনারা ভালোভাবে চলাফেরা করবেন। যারা চোখ রাঙ্গাচ্ছে এদের চোখ রাঙ্গানি বন্ধ করে দেওয়া হবে। তারা নতুন করে স্বপ্ন দেখতেছে, তাদের নেত্রী আসতেছে। আপনারা মানে এরা গাঁজা খাচ্ছে না ফেন্সিডিল খাচ্ছে, আমি কিছু বুঝা পাই। আমরা আগামী দিনে দেশ গড়ার কাজে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব, এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য কিছু না, এখানে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই রাজু ভাই সবকিছু বলে গেছেন, তার বক্তব্যটাই শুধু আমরা মাথায় নিয়ে আমাদের আগামী ভবিষ্যৎ রাজনৈতিক জীবন, রাজনৈতিক কর্ম বাস্তবায়ন করব, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ সুস্থতা কামনার জন্য দোয়া করছি, আল্লাহ পাক তাকে যেন অতি দ্রুত সুস্থতা করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন।
সরকার, এই বাকশাল সরকার, এদেশের মানুষের বাক স্বাধীনতা যে সরকার যে যে ডাইনি কেড়ে নিয়েছিল, সেই হাসিনার আমাদের নেত্রী চিকিৎসার অভাবে সে মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। আল্লাহ পাক অশেষ রহমতে বাংলাদেশের ছাত্র জনতা এবং আপামর সাধারণ মানুষ রাজপথে ঝাঁপিয়ে পড়ে এই হাসিনা সরকারের হাত থেকে আমাদেরকে আল্লাহ পাকের নির্দেশনায়, আল্লাহ পাকের রহমে রহমতে আমরা রক্ষা পেয়েছি। এখন আমরা মুক্ত, এখন আমরা স্বাধীন। আমরা সবাই ভ্রাতৃত্বভাব মিলেমিশে সবাই ঐক্যবদ্ধ থেকে আমাদের দলের সুনাম অর্জন করার চেষ্টা করব। পাশাপাশি যখন যার উপর যে দায়িত্ব আসবে সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে এবং শহর শহর বিএনপির পক্ষ থেকে, শহর যুবদলের পক্ষ থেকে, সতেরো নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে সেই নির্দেশগুলো আমরা মানিয়ে চলব। আমরা কোনো চাঁদাবাজি, কোনো হাঙ্গামা, কোনো বিশৃঙ্খলা, কোনো অরাজকতার সাথে সম্পৃক্ত হব না। আমরা এলাকার সবাই ভাই ভাই, কারোর প্রতি আমরা আক্রোশমূলক আচরণ করব না, সবার প্রতি মিলেমিশে আমরা চলবো। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৎস্যজীবী দলের পক্ষ থেকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করে আজকের এই সভা মুলতবি ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। এখন দোয়া হবে।
আল্লাহ যার নজর করেছে হাতে পিতামাতার আল্লাহ আপনি জানেন যে আমরা কি উদ্দেশ্য নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। আমার দেশ নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, জুলুমের শিকার, নির্যাতনের শিকার আমার নেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, তার সুস্থতা কামনা করছি। আল্লাহ তুমি তার হায়াতকে বাড়ায় দাও, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। হে রব্বুল আলামিন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, অনেকে তারা দেখেননি আজকের এই যুব সমাজ। এই জিয়াউর রহমানকে আমি স্বচক্ষে দেখেছি, তার সঙ্গে হেঁটে হেঁটে বহু পথ পাড়ি দিয়েছি। আল্লাহ এই জিয়াউর রহমানকে তুমি তার কবর আযাব তুমি মাফ করে দাও, তার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। তারেক রহমান সম্পর্কে অনেকে অনেক মন্তব্য করেছেন না জেনে, আমি দেখেছি তার কাছে থেকে তারেক রহমান খুবই ভালো একটা মানুষ। আল্লাহ তার তুমি হায়াতকে বাড়ায় দাও, দেশকে পরিচালনার জন্য তার যা জ্ঞান গর্ব দরকার আল্লাহ তাকে তুমি সেই জ্ঞান গর্ব দিয়ে দাও। হে রব্বুল আলামিন, আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি আছে, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা যে পথে চললে তুমি রাজি খুশি থাকবে সে পথে চলার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদেরকে মানুষ শয়তানের হাত হতে, জিন শয়তানের হাত হতে, জালিম দুশমনের হাত হতে।
আল্লাহ এই মাটিডালিতে এই মনির সহ যারা এই সতেরো নম্বরে ওদের নেতৃত্ব দিচ্ছে তাদের মন মানসিকতা ভালো করে দেন এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে দেশ পরিচালনা করার জন্য যে দায়িত্ব আমাদের উপর অর্পণ হয়েছে আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি। আল্লাহ, আমরা অন্যায় করলে এর হিসাব দিতে হবে, অতএব আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। আগামী দিনে যেন আমরা এই দেশ পরিচালনা করার জন্য যারা নেতৃস্থানীয় থেকে শুরু করে উপর পর্যায়ের যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন ওয়া সালাতু ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।